আপনি কি জানেন কোন পাতার রস খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? কোন রোগীদের জন্য খিচুড়ি ওষুধের মতো কাজ করে? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? ভাতের সাথে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? পৃথিবীর কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশনস ডিম, বাদাম, কলা নাকি আম? সঠিক উত্তর বাদাম। কোন গ্রহকে সকালের তারা বলা হয়? অপশনস শনি, মঙ্গল, শুক্র নাকি বুধ? সঠিক উত্তর শুক্র। ভিটামিন এর অভাব হলে শরীরে কোন রোগ হয়? অপশনস ক্যান্সার, অ্যানিমিয়া, ডায়াবেটিস নাকি রাতকানা রোগ? সঠিক উত্তর রাতকানা রোগ। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন দেশের রাস্তার রং নীল রঙের হয়? অপশনস ভুটান, জাপান, মিশর নাকি কাতার? সঠিক উত্তর কাতার। ভাতের সাথে কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশনস পেঁয়াজ, লবণ, লেবু নাকি শসা? সঠিক উত্তর লেবু। মানুষ না ঘুমিয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশনস বারো দিন, পনেরো দিন, ষোলো দিন নাকি আঠারো দিন? সঠিক উত্তর বারো দিন। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? অপশনস স্পেন, চিলি, ভারত নাকি জাপান? সঠিক উত্তর চিলি। পৃথিবীর কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? অপশনস জাপান, উত্তর কোরিয়া, চীন নাকি ভারত? সঠিক উত্তর উত্তর কোরিয়া। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? Options vitamin A, vitamin B six, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তর ভিটামিন ডি। কোন রোগীদের জন্য খিচুড়ি ওষুধের মতো কাজ করে? অপশনস কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, হৃদরোগ নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দিবেন। ধন্যবাদ। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়ে থাকে? Options Nipah virus, rhino virus, corona virus নাকি ইবোলা ভাইরাস? সঠিক উত্তর রাইনো ভাইরাস। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশনস কাঁঠাল, খেজুর, আম নাকি পেয়ারা? সঠিক উত্তর খেজুর। দেখে নেব পরের প্রশ্ন, কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? অপশনস লাউ, করলা, ঢেঁড়স নাকি গাজর? সঠিক উত্তর লাউ। কোন ফল খেলে হাই প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশনস আপেল, লেবু, পেঁপে নাকি কাঁঠাল? সঠিক উত্তর লেবু। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়? অপশনস কলা, আপেল, ডিম নাকি দুধ? সঠিক উত্তর ডিম। কোন খাবার খেলে শরীরের কোলেস্টেরল রোগ দ্রুত দূর হয়ে যায়? অপশনস দুধ, আম, তেঁতুল নাকি লেবু? সঠিক উত্তর তেঁতুল। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশনস আলসার, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর গ্যাস্ট্রিক। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশনস ইলিশ মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ নাকি পুঁটি মাছ?
সঠিক উত্তর পুঁটি মাছ। পরের প্রশ্ন, আমলকি খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? Options vitamin A, vitamin B twelve, vitamin E নাকি ভিটামিন সি? সঠিক উত্তর ভিটামিন সি। কোন রং দেখলে কুকুর পাগলের মতো হয়ে যায়? অপশনস সাদা রং, লাল রং, কালো রং নাকি নীল রং? সঠিক উত্তর কালো রং। পরের প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশনস হৃৎপিণ্ড, কিডনি, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তর লিভার। ভাতের সাথে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশনস কাঁচামরিচ, শসা, গাজর নাকি টমেটো? সঠিক উত্তর শসা। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, কোন পাতার রস খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? অপশনস নিম পাতা, পাথরকুচি পাতা, পেয়ারা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তর পাথরকুচি পাতা। প্রিয় বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।